নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, অফিসিয়াল আপডেট। SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন থেকে এক্সাম ডেট নিয়ে নতুন একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজ কিছুক্ষণ আগে SSC র অফিসিয়াল ওয়েবসাইটে নতুন এক্সাম শিডিউল পাবলিশ করলো স্টাফ সিলেকশন কমিশন। সেখানে কোন পরীক্ষার এক্সাম ডেট বলা হয়েছে সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission অর্থাৎ SSC র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in. এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই ডেট রয়েছে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ। বলা হয়েছে important notice schedule of examination. এখানে তোমাদের ডান দিকে লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এখানে তোমাদের নোটিশ নাম্বারটা মেনশন করা আছে, Staff Selection Commission E C section. এখানে বলা হয়েছে important notice, the commission has decided to conduct following examination in the month of April twenty twenty five as per the given schedule. তো এখানে বলা হচ্ছে SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন সিদ্ধান্ত নিয়েছে দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে কোন পরীক্ষাটা নেবে। তো এখানে সিরিয়াল নাম্বার ওয়ান, এক্সামের নাম বলা হচ্ছে Stenographer Grade C and Grade D exam দু হাজার চব্বিশ স্কিল টেস্ট নেওয়া হবে। তো S S C Stenographer Grade C and Grade D exam দু হাজার চব্বিশে স্কিল টেস্ট নেওয়া হবে এপ্রিল মাসে। এক্সাম ডেট কী বলা হচ্ছে ষোলো এবং সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, এই দুদিন কিন্তু স্কিল টেস্ট নেওয়া হবে। দুই নম্বরে বলা হচ্ছে the candidates are advised to visit the website of the commission at regular intervals for further update. তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে বলা হচ্ছে। এখানে আজকের ডেট রয়েছে সতেরো তিন দু হাজার পঁচিশ, Under Secretary to the Government of India.